ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর দু হাজার পঁচিশে অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই ডিসেম্বর মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মেষ রাশিটি রাশিচক্রের প্রথমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শনি, বুধ, শুক্র অশুভকারক গ্রহ। এই মেষ রাশিতে রবি তুঙ্গস্থ হয়, শনি এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি রাশিপতি মঙ্গল এবং চন্দ্র, বৃহস্পতি এবং রবি জন্মকালীন যার শুভ বলবান যদি থেকে থাকে, তার জীবনটা দেখবেন তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি মঙ্গল এই ডিসেম্বর মাসে অষ্টম ভাবে অর্থাৎ নিজের গৃহেতে অবস্থান করবে, আটই ডিসেম্বর ঠিক নবম স্থানে ভাগ্যের স্থানে কিন্তু প্রবেশ করবে। এইখানে বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি প্রথমে দিকে অষ্টম ভাবের উপরে থাকবে, তারপরে নবম ভাবের উপরেও কিন্তু দৃষ্টি প্রদান করবে। কিন্তু বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করছে, কিন্তু বৃহস্পতি বক্রতার মাধ্যমে অবস্থান করলেও দৃষ্টির ফলগুলো কিন্তু শুভ কিন্তু প্রদান করবেই। সেই কারণে রাশিপতি আপনাদের ক্ষেত্রে এই মাসে সবল না দুর্বল থাকছে সেটাই কিন্তু আমি বিচার বিশ্লেষণ করব। এখানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর বা রাশিপতির উপরে দৃষ্টি থাকার কারণে এবং রবির সঙ্গে যুক্ত মঙ্গল কিন্তু থাকবে, এটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে কি হচ্ছে, আপনাকে এই জাতককে পরিশ্রমী, সৎ, ন্যায়পরায়ণ করে কিন্তু তুলবেই। এবং যদি দেখা যায় যে জন্মকালীন মঙ্গল যদি শুভ বলবান কিন্তু হয়ে থাকলে অকস্মাৎ লাভ, লটারি, ফাটকা বা শেয়ার থেকে ঘটার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং সম্পত্তিগত যদি কোনো বিরোধ থেকে থাকে, বিশেষ করে দেখবেন তার অবসান এই সময় কিন্তু ঘটবে। এবং নবম ভাবে যখন আটই ডিসেম্বর প্রবেশ করবে মঙ্গল, এবং তখন এই বন্ধুগৃহে সেই বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই মঙ্গলের উপর পড়তে পড়বে এবং যেটি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাতে পারে, ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, কর্মের উন্নতি এবং আইন ঘটিত ঝামেলার অবসান অতি অবশ্যই কিন্তু ঘটাবে এই বৃহস্পতি। এবং অশুভ যদি থাকে মঙ্গল, তাহলে দেখবেন গুপ্ত শত্রু অতি অবশ্যই আপনার বৃদ্ধি ঘটবেই। ভয় বা বিপদ এবং পূজনীয় ব্যক্তিকে সম্মান না করা এবং ভাগ্যহীন করে কিন্তু তুলবেই। এবং এর মোটামুটি যদি দেখেন এই মাসের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে ঠিক উচ্চ ফল কিন্তু সফলতা এনে দেবে, অনেকের ক্ষেত্রে মধ্যম ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রদান করবে এই মঙ্গল। এরপরে চলে আসছি অর্থভাব। দেখুন, দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থ, পরিবার, বাকশক্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার করে থাকি। তাহলে এখানে অর্থপতি কিন্তু শুক্র, সেই শুক্র অষ্টম ভাবে অবস্থান করছে। আপনাদের ক্ষেত্রে সপ্তম পতি গ্রহ অষ্টম ভাবে অবস্থান করার পরেই ঠিক একুশে ডিসেম্বর নবম স্থানে কিন্তু ধনুরাশিতে প্রবেশ করে। শুক্র অর্থপতি অষ্টম এবং নবম এই দুই ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। তবে এই যে শুক্র প্রথমে কিন্তু দেখুন রবি দ্বারা মঙ্গলের দ্বারা যুক্ত, বৃহস্পতির দ্বারা দৃষ্ট হচ্ছে, আবার ঠিক নবম ভাবে গেলে সেই রবি মঙ্গল যুক্ত হবে এবং বৃহস্পতির দ্বারাও দৃষ্ট হবে। এই অনেকের ক্ষেত্রে বিশেষ করে এই যে যুক্ত হওয়া, অনেকের ক্ষেত্রে শুভ ফলগুলো কিন্তু অর্থনৈতিক অবস্থা কিন্তু ভালো বা উচ্চ জায়গা কিন্তু নিয়ে আসবেই। কারণ শুক্র সাধারণত এই জায়গায় আর্থিক লাভ কিন্তু ঘটায় অষ্টম নবম ভাবে এবং আশাতীত লাভ, সব কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটায়, আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটাবে এবং আশাতীত লাভ এইটাও কিন্তু ঘটিয়ে থাকে শুক্র। রোমান্স, হ্যাঁ, বিশেষ করে নবম স্থানে। কিন্তু যেহেতু এই গ্রহের দৃষ্টি পড়ার কারণে অনেকের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা আনবে এবং অনেকের ক্ষেত্রে অশুভ প্রভাব বৃদ্ধি করবে। কারণ কেন না, এখানে যেহেতু গ্রহগুলোর যে সংযোগ ঘটছে, এই যে মঙ্গলের সঙ্গে সংযোগ, রবির সঙ্গে সংযোগ, বৃহস্পতির দ্বারা দৃষ্ট, তো এখানে সবার গ্রহ তো একই পজিশন থাকতে পারে না, কারণ এখানে গোচর ফলে এই গ্রহগুলোর সঙ্গে যদি শুক্র জন্মকালীন যার শুভ বলবান থাকলে, গ্রহগুলো যদি শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো প্রদান করবে। তবে বৃহস্পতির দ্বারা দৃষ্ট হচ্ছে, অশুভ থাকলেও কিছুটাও অর্থনৈতিক জায়গাটা যতই অশুভ থাকবে কিনা মধ্যম ফল আনবে। সেই কারণে আমার বলার উদ্দেশ্য, অনেকের ক্ষেত্রে অতি শুভ ফল পাবেন, আবার অনেকের ক্ষেত্রে মধ্যম ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু এই জায়গায় অর্থপতি আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। কারণ যে জায়গা দিয়ে গোচরে প্রবেশ করবে সেই ফলটা কিন্তু প্রদান অতি অবশ্যই করবে। তবে দেখবেন বিশেষ করে আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসার সম্ভাবনা, বা আপনারাও হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই ঘটবে। এবং পারিবারিক জীবনে এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই আনন্দ থাকবেই এবং পারিবারিক জীবন মধুময় থাকবে বা চলবে। এরপরে চলে আসছি তৃতীয় ভাব। তৃতীয় ভাব থেকে ভাই বোন, আত্মীয় পরিজন, যাবতীয় যোগাযোগ ক্ষেত্র ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। তৃতীয় পতি অষ্টম স্থানে অবস্থান করছে, এই মাস জুড়েই অবস্থান করবে বুধ এবং ষষ্ঠপতি। সেই কারণে ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে প্রথম ঠিক পাঁচ তারিখ পর্যন্ত কিছুটা মনোমালিন্য দেখা দিতে পারে। তারপর থেকে যখনই বৃহস্পতি আবার এই তৃতীয়ভাবে আপনাদের ছয় ডিসেম্বর প্রবেশ করবে, ঠিক ছয় ডিসেম্বরের পর থেকে দেখবেন আস্তে আস্তে ভাই বোন, আত্মীয় পরিজনের সঙ্গে মনোমালিন্যর জায়গাটা কেটে উঠবে, আস্তে আস্তে একটা সম্পর্ক ভালোর দিকে কিন্তু নিয়ে যাবে। এইটুকু আপনাদের বলতে পারি। শিক্ষার জায়গায় শিক্ষা, প্রাথমিক শিক্ষাটা যেটা চতুর্থ ভাব থেকে বিচার্য, আর একটুখানি হায়ার স্টাডিজ পঞ্চম ভাব, নবম ভাব, এই ভাবগুলো থেকে বিচার্য শিক্ষার ক্ষেত্রে। যেহেতু পঞ্চম পতিগ্রহ অষ্টম স্থানে রবি প্রথম ষোলো তারিখ পর্যন্ত অবস্থান করবে, ষোলো তারিখ পর্যন্ত, তাই উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা বিঘ্ন বা পড়াশোনায় অমনোযোগিতা প্রদান করতে পারে, এইটুকু বলতে পারি। এবং যেহেতু নবম স্থানেও কিন্তু সেই পঞ্চম পতিগ্রহ নবম স্থানে প্রবেশ করবে, নবম পতিগ্রহের দৃষ্টি নবম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে ঠিক ছয় বারোর পর থেকে। তাই দেখবেন মোটামুটি আপনারা যদি ধরেন প্রাথমিক বলুন বা উচ্চশিক্ষার ক্ষেত্রে এ মাসে শুভ ফল কিন্তু উঠে আসার সম্ভাবনাটা কিন্তু বেশিই কিন্তু দেখাবে। তবে যারা বিশেষ করে প্রথমের দিকে গুপ্ত বিদ্যা যারা করছেন তাদের ক্ষেত্রে অনেকের আগ্রহ কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে, যারা গুপ্ত বিদ্যা সঙ্গে যুক্ত রয়েছেন। এবং উচ্চশিক্ষায় সফলতা, এবং যারা বিশেষ করে যেহেতু বৃহস্পতি তৃতীয়ভাবে প্রবেশ করবে ঠিক ছয় বারো থেকে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য এই মাসের ক্ষেত্রে এনে দেবেই, অতি অবশ্যই সাফল্য কিন্তু ঘটবে যাদের ক্ষেত্রে যারা বিশেষ করে কঠোর পরিশ্রম করে এবং যারা বিশেষ করে চেষ্টা, পড়াশোনার প্রতি চেষ্টা যাদের রয়েছে বা চেষ্টা যারা চালিয়ে যাবেন তাদের ক্ষেত্রে অতি অবশ্যই ডিসেম্বর মাসের সফলতা কিন্তু অতি অবশ্যই কিন্তু এনে দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। শিক্ষাক্ষেত্রে শুভফল, প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুভফল উঠে আসার সম্ভাবনা। আপনারা একটু জোর দিয়ে পড়াশোনাটা জায়গাটা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন একটুখানি করুন, তাহলে কিন্তু ভালো জায়গাটা কিন্তু আপনাদের নিয়ে যাবেই, এইটুকু আপনাদের বলতে পারি। প্রেমের জায়গায়, যেহেতু প্রেমের জায়গায় পঞ্চমে কিন্তু বসে রয়েছে কেতু, এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যে, কারণ পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই যে এই জায়গাগুলো কিন্তু প্রদান করে, এবং লটারি, ফাটকা, শেয়ার, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তাহলে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ রবি, সে অষ্টম ভাবে ষোলো তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং পঞ্চম ভাবে কেতু অবস্থান করছে। পঞ্চম ভাবে কেতু সেরকম শুভফল কিন্তু প্রদান করতে পারে না, প্রেমের ক্ষেত্রে বাধা বিঘ্ন সৃষ্টি করেই থাকে। প্রেমের ক্ষেত্রে কেতু পঞ্চম ভাবে বাধা বিঘ্ন সৃষ্টি করেই থাকে এবং পঞ্চমপতি যেহেতু অষ্টম স্থানে অবস্থান করার কারণে বিশেষ করে ভুল বুঝাবুঝি এবং মনোমালিন্য, হ্যাঁ একটু বারবার সম্ভাবনা কিন্তু থাকছেই, এইটুকু বলতে পারি। তবে শেষের দিকে যেহেতু পঞ্চমপতি গ্রহ নবম স্থানে অবস্থান করবে এবং বৃহস্পতির দ্বারা দৃষ্ট হবে, রাশিপতির সঙ্গে যুক্ত থাকবে, মঙ্গলের সঙ্গে যুক্ত থাকবে, যেহেতু পঞ্চমপতি গ্রহ, সেই কারণে শেষের দিকে প্রেমে জায়গাটা কিন্তু ভালোর দিকে নিয়ে যাবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং এরপরেই রোগের জায়গায় চলে আসছি। যেহেতু রোগস্থান নির্দেশ করে ষষ্ঠ ভাব, যেটাকে আমরা রিপু ভাব বা রোগস্থান বিচার্য, এখানে ষষ্ঠপতি গ্রহ হচ্ছে আপনাদের ক্ষেত্রে বুধ। ষষ্ঠপতি বুধ প্রথমের দিকে আপনাদের ঠিক সপ্তম ভাবে থাকলেও মাস জুড়ে বিশেষ করে অষ্টম স্থানে কিন্তু অবস্থান করবে, যেটি ষষ্ঠপতি গ্রহ অষ্টম স্থানে অবস্থান করা মাস জুড়ে, তাহলে শারীরিক দুর্বলতা কিছু না কিছু প্রদান করবে, কিন্তু অষ্টম ভাবে শুভফল কিন্তু প্রদান করে গোচর চলাকালীন বুধ। কিন্তু বুধ শুভফল প্রদান করলেও যেহেতু মানে ষষ্ঠপতি গ্রহ এই যে বিশেষ করে আমাদের শরীরের মধ্যে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো বুধ কিন্তু সেটা আটকে রেখে দেয়। যেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন, কোনো বিয়ে বাড়িতে যদি আপনি খেতে যান, বাড়িতে যে খাদ্য আপনারা খান বা আমরা খেয়ে থাকি, যখন একটা অনুষ্ঠান বাড়িতে আমরা যখন খেতে যাই তখন একটু বেশি পরিমাণে তো খাই, তাহলে বেশি পরিমাণে খাবার দাবার খাওয়ার কারণে দেখবেন আপনার শরীরটি যদি একটু এলোমেলো করে, তখন দেখবেন মঙ্গল কাজটা করে কি, আপনাকে বমি করি হোক বা পায়খানা করে হোক, যে কোনো প্রকারে বের করে দেয়। এখানে বুধ কি কাজটা করে না, বুধ কাজটা করে আপনার শরীরে যে এই যে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আটকে রাখে। সেই কারণে এই মাসের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের খাওয়া দাবারের উপর নজর রাখার কথা আমি বলবো, রাখুন। তাহলে বুধ যেহেতু এই মাস জুড়ে এই জায়গাটায় অষ্টমভাবে থাকছে, হ্যাঁ অষ্টমভাবে থাকার কারণে অপ্রয়োজনীয় জিনিসগুলো ধরে রাখতে পারে, সেই কারণে শারীরিক দুর্বলতা বা কোষ্ঠবদ্ধতা, পেটের সমস্যা, গা হাত পায়ে বা হাঁটুতে ব্যথা অনুভব করা, চাপা অম্বল, এইগুলো কিন্তু প্রদান করার সম্ভাবনা কিন্তু দিতে পারে। সেই বিষয়ের জন্য আমি খাদ্য খাবার ব্যাপারে একটু নজর রাখুন, তাহলে কিন্তু আপনাদের এই মাসটা কিন্তু শারীরিক দিক দিয়ে অনেকটাই কিন্তু সফলতা উঠে আসবে। এরপরে বিয়ের জায়গায় চলে যাচ্ছি। বিবাহের কারক গ্রহ আপনাদের ক্ষেত্রে শুক্র, এখানে অষ্টম এবং নবম ভাবতে পাস করছে, যেটি আপনাদের ক্ষেত্রে আগেই বলেছি শুভ ফল প্রদান করবে। এবং সবথেকে বিশেষ করে বিবাহের জায়গাটা যদি ছয় বারোর পরে কিন্তু যোগটা কিন্তু খুবই স্ট্রং আনবেই। তবে বিয়ের জায়গাটা যদি আপনারা প্রশমিত করতে চান তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে একটু জোটকটা বিচার করিয়ে নিয়ে বিচারের জায়গাটা তো মানে বিয়ের জায়গাটা যদি আপনারা নিয়ে আসতে পারেন খুব ভালো। তবে বিবাহিত জীবন এই মাসের ক্ষেত্রে ভালো চলবে, বা স্বামী স্ত্রীর মধ্যে বা অপোজিট লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা, এটা কিন্তু এই মাসের ক্ষেত্রে ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে, এটুকু আপনাদের বলতে পারি। এবং যেহেতু এরপরে অষ্টম ভাবে চলে যাচ্ছি, অষ্টম ভাব হচ্ছে গুপ্ত বিদ্যা বলুন, গুপ্ত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ইত্যাদি ইত্যাদি অষ্টম ভাব, বা এই যে হঠাৎ কোনো ঘটা অকস্মাৎ যে কোনো ঘটনা ঘটাবার জায়গা কিন্তু অষ্টম ভাব। এখানে অষ্টমপতি অষ্টম স্থানে অবস্থান করছে, নবম স্থানে গোচরে প্রবেশ করবে পঞ্চমপতিকে নিয়ে, যেটি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে গুপ্ত পথে বা অকস্মাৎ কিছু না কিছু লাভ ঘটার সম্ভাবনা এ মাসে কিন্তু থাকছেই। এবং সবথেকে বিশেষ করে মাসের প্রথমের দিকে এবং ঠিক আবার মাসের শেষের দিকে একুশে ডিসেম্বরের পর হঠাৎ বা অকস্মাৎ কারো না কারো ক্ষেত্রে লটারি, ফাটকা, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ আসার সম্ভাবনা প্রদান করবে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে যার জন্মকালীন গ্রহগুলো যদি শুভ বলবান থাকে বা দশা অন্তর্দশা যদি পারমিট করে, তার ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই কিন্তু ঘটবেই। এরপরে চলে আসছি কর্মভাব। কর্মপতি হচ্ছে আপনাদের এমনিতেই কর্মকারক হচ্ছে শনিদেব, এমনিতেই আপনাদের কর্মপতি শনি এতদিন বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, এমনিতে আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। এবং কারণ শনিদেব এক একটা রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করে, মানে প্রায় দীর্ঘদিন অবস্থান করতে চলেছে, এইটুকু বলতে পারি। এবং বক্রতা এই মুহূর্তে ত্যাগ করেছে। যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন এই মাসে শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা ব্যবসা বাণিজ্যে থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং বিশেষ করে যারা বাইরের দিকে কাজ করবেন বা কাজ করে থাকেন, যাবেন যাবেন করছেন, যেতে পারছেন না, এই সময় আপনাদের ক্ষেত্রে প্রশমিত হওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসে কেন থাকছে, পরপর এখন যোগটা পাবেন বাইরে যাওয়ার, এইটুকু আপনাদের বলতে পারি। এবং এবং যারা বাইরে যাওয়ার জন্য কাজের জন্য চেষ্টা করুন, দেখবেন অতি অবশ্যই যোগাযোগ বাড়াবার চেষ্টা করুন, অতি অবশ্যই কাজের জায়গাটা উঠে আসার সম্ভাবনা বাইরের দিকে কিন্তু রয়েছেই, এটুকু আপনাদের বলতে পারি। এবং ব্যবসা বাণিজ্যের সফলতা অতি অবশ্যই উঠে আসবে, বা ভূমি সংক্রান্ত বা কৃষিজাত দ্রব্যাদি থেকে লাভবান অতি অবশ্যই এ মাসে ঘটবেই। এবং বিশেষ করে আমদানি রপ্তানি ব্যবসায় আপনাকে লাভবান এই মাসে ঘটাবেই। এই মাসে কিছু না কিছু হলেও দেখবেন কর্মক্ষেত্রে সফলতা অতি অবশ্যই আপনারা কিন্তু পাবেন, যেটি আগের মাসে যারা পাননি বা তার আগের মাসে যারা পাননি, যেহেতু বক্রতা ত্যাগ করেছে, দ্বাদশভাবে থাকলেও এখানে অশুভ ফল প্রদান করলেও ব্যবসা যেহেতু কর্মকারক গ্রহ না, সেই কারণে কর্ম আপনাকে কিছু না কিছু সে পরিশ্রম করেই হোক বা যে কোনো প্রকারে সফলতা কিন্তু প্রদান করবে, এটুকু আপনাদের বলতে পারি। কারণ দেখবেন বিশেষ করে এই মাসে যদি দেখা যায় যে কারো যদি শুক্রের দশা অন্তর্দশা, মঙ্গলের দশা অন্তর্দশা, বৃহস্পতির দশা অন্তর্দশা, এদের যদি চলে, কারণ তাদের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা, বা রবিও দশা চললে বা অন্তর্দশা চললে যারই চলুক না কেন এদের ক্ষেত্রে শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ আমরা সাধারণত এই যে ভালো মন্দ ফলগুলো সেটা পূর্বজন্মের কর্মফল দশা অন্তর্দশার মাধ্যমে কিন্তু লাভ করে থাকি। কারণ এই যে দশা অন্তর্দশা যখন শুরু হয়, অর্থাৎ যখন কোনো জাতক জন্মগ্রহণ করে সেই মুহূর্তে একটি নক্ষত্র চলে বা রান করে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই যিনি হবেন সেই গ্রহটা থেকে তার দশা আরম্ভ হয়। সেই কারণে সেই গ্রহটি যদি আপনার জন্মকালীন শুভ বলবান থাকলে তাহলে জন্মকালীন শুভ ফল পাবেন, বা পরপর তারপরে দশাগুলো শুরু হতে থাকে এক একটি করে দশা, সেই দশা অনুযায়ী আপনার জীবনটি খুব ভালো মন্দ কিন্তু ফল কিন্তু বহন করে। এবং আমি বারবার আরেকটা কথা বলে রাখি যে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ কলি যুগে এই যে পরিচালিত হচ্ছে এই কর্মকারক গ্রহ শনিদেবের মাধ্যমে এবং রাহু, এরা কলিযুগটাকে পরিচালনা করছে রাহু এবং শনির দ্বারা। এই যেহেতু শনি কর্মকারক গ্রহ, কর্মের উন্নতি এবং সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ যদি আপনাকে প্রবাহিত হয়, যেমন যদি আপনার শনিদেব জন্মকালীন শুভ থাকলেও দেখুন এখন দৃষ্টিপাত করছে অর্থের উপরে, পরিবারের উপরে দৃষ্টি প্রদান করছে, আপনার রোগ স্থানে শনিদেব দৃষ্টি প্রদান করছে, আপনার ভাগ্যস্থানে শনিদেব প্রদান দৃষ্টি প্রদান করছে। এই যে দৃষ্টি প্রদান এই এই জায়গাগুলোতে করছে, আপনাকে নানান দিক দিয়ে দেখুন অর্থ বা পারিবারিক ঝঞ্ঝট ঝামেলার মধ্যে ফেলে রাখছে এবং রোগের স্থানেও কিছু না কিছু আপনাকে ব্যয় ঘটাচ্ছে বা শারীরিক দুর্বলতা প্রদান করছে, ভাগ্য বিড়ম্বনা দিচ্ছে। আপনি যতই ঠেলে ফুলে উঠতে চাইছেন নানান দিক দিয়ে সমস্যা কিন্তু এই শনিদেব দিচ্ছে। সেই কারণে আমি বলবো এই যেহেতু কলিযুগের ক্ষেত্রে শনিদেবের দ্বারা পরিচালিত, শনিদেবকেই সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র হরেকৃষ্ণ মহামন্ত্রে সন্তুষ্ট হন এবং বিশেষ করে এটি কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র, যিনি গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু পাঁচশো বৎসর পূর্বে এই নাম জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই নাম জপ করবেন আপনার জীবনটি দেখবেন পাল্টে যাবে, মধুময় সুন্দর হয়ে উঠবে, সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। এইটুকু আপনাদের বলতে পারি। আপনারা এখন থেকেই করুন, জীবনটাকে পাল্টে ফেলুন। আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে, যেহেতু আমি প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি, ওই সময় আমাকে ফোন করুন আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানার জন্য, এবং তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।